Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সঙ্গে থাকো, পাশে থাকো। বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি, বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি। আজকে মেয়ের প্রথম স্কুল ইলেভেনে, আজকে মেয়ের প্রথম স্কুল ক্লাস ইলেভেন। স্কুল চলে গেল, ওকে রেডি করে দিলাম, টিফিন টিফিন করলাম, ও চলে গেল। আমার গাছের ফুল, আমার মিউনিসিপ্যালিটি কাজ করতে চলে এসেছে সব। সকালবেলা ড্রেন টেন সব পরিষ্কার করবে। প্রতিদিন পরিষ্কার করতে হয়, কি নোংরা হয়, বাপরে বাপ। মেয়ে চলে যাচ্ছে। কি রোদ্দুরের তেজ, বাপরে বাপ। জানলা না দিয়ে আর উপায় নেই, জানলা দিয়ে দিই। আইসক্রিম যাচ্ছে রাস্তা দিয়ে, কি খেতে ইচ্ছা করছে আমার। ওই ওপর দিয়ে আইসক্রিম যাচ্ছে, কি ইচ্ছা করছে একটুখানি আইসক্রিমটাকে ডাকি, ডেকে খায়। কতদিন আইসক্রিম খায় না, গরমে আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। হুম, দুধ দিতে এসেছিল, তাই জন্য এত চিৎকার করছে কুকুরটা, বাপরে বাপ। কত যে জামা কাপড় বেরোয় প্রতিদিন, ভালো লাগে না। সব একটুখানি করে সুন্দর করে। এটা আবার কি?
ও কালকে এটা পড়ে গেছে আর তোলেনি, এই এক হয়েছে বাবা আমার কন্যা, কিছু পড়ে গেলে আর তোলে না বাবা। এটাকে দেখেই তো ভয় লাগছে। থাক, এটা একটা কাজটা দিতে হবে, কাজটা দিয়ে তুলে দেবো একবারে। বাপ রে বাপ, বাহ কি বিভৎস গরম পড়েছে। রাস্তার দিকে যাবো একটুকু যেতে ইচ্ছে করছে না। একটা কাজকর্ম, সকালে কাজকর্ম সব আটকে থাকে শুধুমাত্র এই গরমের জন্য, একটা কাজ হয় না। আর দাদা তো একটা করে গেঞ্জি খোলে, পুরো বাবা মেয়ের মতন হয়েছে। বাবা বাবা মেয়ের মতন, নাহলে বাবা মেয়ে বাবার মতন, যে কোনো একটা ধরে নেন, যেখানে যেটা পড়বে তখন সেখানে সেটাই খুলে রেখে দেবে। এই যে এটা পড়েছে গেঞ্জিটা, এখানেই খুলে রেখে দিয়েছে। এবার সেটা কাঁচা না অকাঁচা কি করে বুঝবো বলুন? ভাল লাগছে না। আজকে আবার দোকানে যেতে হবে। বিকেলবেলা আমার মেয়ের পড়া আছে, সেই পড়তে আসবে সব ছেলেপিলে আজকে বাড়িতে, সেই এক আছে টেনশন। কুকুরটা আবার কি করে না করে তাদেরকে দেখে চিৎকার করে নাকি নাকি চুপ করে বসে থাকে। তো এখানে তো সবই দেখছি বিছনার চাদর, বিছনার চাদর তো আর এখানে তুললে হবে না, শুধু আমার ওড়নাটাই এখানে উঠবে। না, এটা তো দাদা, এটা তো দাদার, এখানে কিছুই উঠবে না, সবই ওই ঘরে উঠবে। আরে যে একটা নিতে গিয়ে একটা পড়ে গেল। মেয়েটা মেয়ের মধ্যে দিয়ে দিই। তবু এখনো পর্যন্ত গুছিয়ে রেখেছে আলমারিটা, দেখুন একটু একটু তবু গুছিয়ে রেখেছে, এক ফোঁটা থাকে না গোছানো। আমারটা আমার আলমারিতে ঢুকিয়ে দিই। আমার আলমারিটা খুব সুন্দর গোছানো, জানেন? দেখেছেন কত সুন্দর গোছানো। আসলে শাড়ি টাড়ি কিছু পরি না তো, ওই জন্য পাটে পাট পাটে পাট রয়েছে। ভালো লাগে না বলুন? গোছানো জিনিস দেখলে কি ভালো লাগে? অগোছালো জিনিস দেখলে মাথা গরম হয়ে যায়। কিন্তু এই আলমারিটা আমার পক্ষে মনে হচ্ছে ছোটো হয়ে গেছে, একটা আলমারি কিনতে হবে। দেখি, আজকে কিচ্ছু রান্না করিনি, ভালো লাগছে না, রান্না আর করবো না ভাবছি আজকে। কতটুকুনি কতদূর কি হলো।
কিচ্ছু এই গরমে খেতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে জল খাই আর ঘুমোই। তাও বললে তো হবে না, দোকানে যেতে হবে। ও কি গরম, জলের বোতলগুলো ভরে নি। ও মা, এত জল নেই এতে। ওর বাবাকে বললাম যে একটুখানি ভরে দিয়েছে, একটুখানি উঁচু করে দিতে, তা তো দিল না। ও যেটুকুনি আছে দু একটা বোতল ভরবে হয়তো, দু একটা বোতলই ভরে রাখি। আজকে দুপুরবেলা তোমাদের সঙ্গে সেভাবে আর খাওয়া দাওয়াটা বাকি রান্না করলাম সেটা শেয়ার করা হয়নি। আজকে রান্না করেছিলাম তোমার মুগ ডাল লাউ দিয়ে, তারপরে তোমার ডাঁটা চচ্চড়ি, আর হচ্ছে সজনে ডাঁটা চচ্চড়ি যেগুলো বলে আর কি, বেশ ভালো লাগে পোস্ত দিয়ে খেতে আমার। ওটা হচ্ছে সজনে মানে সজনে ডাঁটা পোস্ত বলে, ওটা খেয়েছিল নিয়ে করেছিলাম। আর হচ্ছে তোমার মাছ করেছিলাম। দাদা তো মাছ খেতে চায় না দুপুরবেলা, একদম খায়ও না। আর দই, টক দই থাকে আমার, টক দই খেয়েছিলাম। আর এই এখন মেয়েকে পড়াতে আসবে সাড়ে চারটে বাজে, মেয়ে পড়তে গেছে, ওখান থেকে আসবে, বাড়িতে পড়াতে আসবে কেমিস্ট্রি, তার জন্য রেডি হয়ে বসে আছি যে ওর বন্ধু বান্ধবরা সবাই আসবে আজকে আবার, তাই জন্য আজকে আর কোথাও বেরোবো না, বাড়িতেই আছি। তাই দেখি কখন আসে, সাড়ে চারটে বেজে গেছে। এইবার আস্তে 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 ওরাও ঢুকবে। এবার নিচে যাই, নিচে গিয়ে ওদের জায়গাগুলো ঠিক করি, পড়ার জায়গাটা বসার জায়গাটা ঠিক করে তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর সমস্ত ঘরটা সব গোছানো হয়ে গেছে, এই যে সমস্ত গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর কি করব, গুছিয়ে গুছিয়ে এই গোছায় এই থাকে না, বইপত্র সব ঘরের মধ্যে রেখে যাবে। এই যে বিছানাপত্র সব গোছানো, ডায়েরিটা এখানে বের করে আমাকে দেখিয়েছে, মানে ডায়েরিটা এখানেই রাখা আছে, আর উপরে ওঠেনি, দেখি আসুক বাড়ি তারপরে বলবো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। মেয়েকে পড়িয়ে চলে গেছে, আমি ওপরে চলে এসেছি। মেয়ের একটা বান্ধবীর বাবা এখনও নিতে আসেনি, তাই জন্য ও বসে আছে, তাই জন্য মেয়ে আছে, এখন তো এত চাপ নেই, ওই জন্য ধীরে সুস্থে পড়াটা রেডি করা আর কি, ধীরে সুস্থে করছে আর কি। ও তারপরে স্যারের কী কী লাগবে সেগুলো আমার মনে হয় আনতে যাবে। যাই হোক, আমি ওপরে চলে এসেছি। রাত্রিবেলা সব তরকারি আছে মোটামুটি, শুধুমাত্র একটুখানি ভাত করব। যা তরকারি আছে তাতে ভাত ছাড়া রুটি দিয়ে ভালো লাগবে না, ওই জন্যে ভাত করব। আর হচ্ছে এখন এই মুহূর্তে আমি একটু বসেই আছি, কিছু বহুত খিদে পেয়েছে, কিন্তু কি খাবো সন্ধ্যাবেলা এই করে করে আর খাওয়া হয় না, এই করতে করতেই আটটা সাড়ে আটটা বেজে যায়। দেখো শুকনো মুড়ি ছাড়া ঘরে কিছুই নেই সেরকম, আনার এই আনা নেই। ওই একটু মুড়ি ভাবছিলাম একটু চিবোবো, তারপর ভাবলাম দূর আর থাকবে। দিয়ে মোবাইল মোবাইল দেখছি একটুখানি, যা আমার যা কাজ এই দেখতে দেখতে তারপরে সাড়ে আটটা নটা বাজবে, তখন গিয়ে ভাতটা বসাবো। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কী কী করি। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম, অনেকটা রাত হয়ে গেছে।
এবার ডিনার করার পালা। তা ভাবছি আজকে রান্না বান্না কিছু করবো না। দাদাকে বলছিলাম যে আজকে খুব বাইরে কিছু খেতে ইচ্ছা করছে, রুটি। তা দাদা বললো যে তাহলে তো অর্ডার দিয়ে দাও, মেয়ে আসুক দেখি। মেয়ে আবার ওই যে কালকে স্যার এসেছিলো, আজকে স্যার এসেছিলো পড়াতে, ওই কি বলে ওই হোয়াইট বোর্ডের সব জিনিসপত্র কী সব ওগুলো কিনতে গেছে। তাই জন্যে তা বললাম যে তুই আয় তাড়াতাড়ি এসে তাহলে অর্ডারটা দে। তা আবার ও এসে অর্ডারটা দিল। আসলে কিছু করতে হবে না বলেই ও কিনে নিয়ে এলাম। তা মেয়ে আর বাবা খেয়েছে, আমি ভাত খেয়ে নিয়েছি। তা যাই হোক ভাত খেয়ে নেবো আর কি। তা এখন আর ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এই এখানেই শেষ করছি। যদি তোমরা যদি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক শেয়ার করো, কারণ তোমাদের একটা শেয়ার আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে, সেটুকু তোমরা জানোই। তা আর যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে রিকোয়েস্ট করছি বারবার যে একটুখানি সাবস্ক্রাইবটা করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখছো তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর সামনে পয়লা বৈশাখ, অনেক উৎসব আছে বাঙালিতে, বাংলা ভাষা তেরো পার্বণ, সবাই খুব খুব এনজয় করো। আর সামনে শীতলা পুজো গেল, শীতলা পুজোর মেলাতে গেছিলাম, বললাম তোমাকে শীতলা পুজোর মেলাতে যাবো, কিন্তু যেতে পারিনি। যাই হোক প্রচণ্ড ভিড়, আমি এত ভিড়ে যেতে পারি না। আর খেলা তো চলছেই আইপিএল, এই খেলা দেখে খেলা দেখেই সময় কাটাই। তাও দু একদিন দু দুটো দিন দেখা হচ্ছে না। এই মেয়েকে পড়াতে আসে, মেয়ের বান্ধবীর মায়েরা আসে, ওদের সঙ্গে কথা বলতে বলতে। ঠিক আছে, আজকে আর বেশি দূর বাড়াবো না, কথা বললেই কথা বলতে থাকবো। আর tata, good night, see you, Joy Guru. কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো।